একটু ধান নিয়ে কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিব। আপনারা সাধারণত আমন মৌসুমে কি ধানের চাষ করেন? মামুন ধান, তাই না? আসলে ব্র্যাক ধান ওয়ান চাষ করেছেন কে কে? সবাই খাটো মামুন, তাই না? ঠিক আছে, ওকে। এটাকে আপনারা কেউ খাটো মামুন বলবেন না। খাটো মামুন বললে আপনারা ঠকবেন, কেননা বিভিন্ন লোকাল প্রতিষ্ঠান তারা এটা বিক্রি করে। হ্যাঁ, ব্র্যাকের বিজ্ঞানীরা বাংলাদেশে বেসরকারি পর্যায়ে প্রথম একটা ধান উদ্ভাবন করছে, যেটার নাম হচ্ছে ব্র্যাক ধান এক, ব্র্যাক ওয়ান। তাহলে সবার নামটা কি হবে একটু বলেন তো? তাহলে কি ব্র্যাক ওয়ান সবাই চাষ করব? ওকে, তাহলে যদি ব্র্যাক ওয়ান সবাই চাষ করেন, পাশাপাশি যারা হাইব্রিড ধান চাষ করেন, আমাদের একটা ধান রয়েছে, নাম হচ্ছে রাজা। কি নাম বলেছি? রাজা। যারা হাইব্রিড ধান চাষ করেন তারা রাজা ওয়ান ধানটা চাষ করলে কি হবে? যত হাইব্রিড ধান রয়েছে সব থেকে আমাদের রাজা ওয়ান ধানের শীষটা অনেক লম্বা। ওর থেকে আমাদের বৈশিষ্ট্যটা কি বলেছি? লম্বা শীষ। যখনই শীষটা লম্বা হবে তখন ভাঙবে না, গাছটা মাঝারি উচ্চতা, শক্ত। ওকে, আমরা ভাই এখন কথা বললে প্রোগ্রাম শেষ করতেই হবে। তাহলে আমি মোটামুটি একটু আলোচনায় আসি আর কি। হ্যাঁ, আমি যে আপনাদের সাথে এতক্ষণে যে কথাগুলো বললাম, আপনারা যে কতটুকু মনে রাখতে পারছেন সেটুকু মিলিয়ে নিয়ে আমি বিদায় নিব। তো ব্র্যাক ধান একের পাশাপাশি এই আমন মৌসুমে আমাদের সকল প্রকার উফশী ধান আছে, সেগুলো আমি আর নাম না বলে, যেহেতু সময় কম। পাশাপাশি হাইব্রিড ধানের নাম কি বলেছি? রাজা, রাজা, রাজা আর ব্র্যাক ধান ওয়ান, রাজা ব্র্যাক ধান এক বা ওয়ান। তো আমি একটু মিলিয়ে নিই। কয়টা সার ব্যবহার করতে বলেছি? পাঁচটা। একটা ধানের নাম বলেছি আমন মৌসুমের, কি নাম? ব্র্যাক ওয়ান। আর একটা ধানের নাম বলেছি কি? রাজা। তো ঠিক আছে, এই বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে আবার দেখা হবে কোনো মাঠ দিবসে। সবাই ভালো থাকবেন। আসসালাম।